গলদার রে। আচ্ছা, এই বিষয়ে আমি কেন ওই আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, অনেকদিন পর আজকে ঝাড়ের ভেতরে আমি আপনাদেরকে মাছ ধরা দেখাবো। আর একটা বিশাল বড় ঝাড়। তো এখন বিশেষ করে চিংড়ি মাছগুলো পড়তে আছে, যেগুলো ডিমালা চিংড়ি। এই যে দেখেন, মুঠ ভর্তি মাছ ডুব দিলে ওঠা যায়। এক পাশে মাছ ধরতেছে আর জাল উঠাইতেছে।
কাদা মাছ কেন আসময় উঠবো নি?
আর ওই যে দেখেন ঠাল উঠাইতেছে, অনেক বয়স্ক লোক সকলে মিলে মাছ ধরতেছে। আর টোটাল আট আর সাতজন লোক। এই পাশে কিছু লোকে মাছ ধরতেছে আর কিছু লোক এসে ঠাল উঠাইতেছে।
আরে না,
এই মাছ এতে উষা, এই উষা হয়ে গেছে।
ঝাড়া না গেল ভাদ্র মাসটা ঝাড়া।
গরম কথা লই মাছে গোল দিলি না কাম কাম
এই যে পাইলা, হ্যাঁ ঠিক আছে।
লোক আর ছোট জায়গায় দেখজন তোর ভালো করে যাও না।
ছোট একটা ডিম, চিংড়িতে কতগুলো ডিম হয়েছে। ও বড় সাইজের একটা।
ও তো খাওয়া পড়বে, ওর মধ্যে কোনো বেতন নেই।
যাইবে না
হ্যাঁ
ডিম হয়ে গেলি গোল
ও গলা চিংড়ি একটা হয় নাই,
এখন
বড় মটকা সাইজ বড় নেই, খেতে ভালো লাগে ভিডিওতে।
হুম
এই দেখেন বন্ধুরা কি সুন্দর মাছ।
কালে না শিখে বলে করলে
এই যে এই যে গলা চিংড়ি সব আছে কাকু। ও আচ্ছা, মাছ আমরা এসে পাইনি, সেটারও মাছ আছে তাদের নৌকায়। একসাথে সব মাছ দেখাবো। দেখেন বড়
বুঝলেন
ধরছেন এদিকে এরেন। ও ধরে তো নাই
কি চিংড়ি
না, বড় একটা আছে বলে কি কইতেছে। ওর সাইজ মটকা।
সরফলা তাহলে গেছে
ও গলদার রে। আচ্ছা, এই বিষয়ে একটু ওই হয় ওইদিকে যান, ওই যান থন না এটা দিবেন। ও ভাই,
কালো
তাহলে ভিতর মানিকে খুল
তোমাদের অবশেষে একটা গলদা চিংড়ি মাছ পাইছে।
মানিকে খুল
ও নুল্ল কথা হ্যাঁ, আহ একটা পড়ে গেছে কি জানি, চেহারা খারাপ হয় না মাছ একটা।
খালি আট মাসের গোড়াই মাছ দেখি না।
আল্লাহ বড় বাইলে রে, বড় বাইলে না দাফাতে করতেছি।
আল্লাহ
যারা বাড়ি রাখতেছি গলদা চিংড়ি কাকুর ধন্যবাদ মাছটার কথা বলছি।
না সারেন
ও গলদা চিংড়ি একটা আছে, একটা
তুই জাল টাঙিয়ে রাখ তুই জাল টাঙিয়ে রাখ।
গলদা চিংড়ি, ওই যে বড় বটকা, ও ওই যে ওইদিকে একটা শিং মাছ ধরছে, একটু দেখাই আপনাদেরকে ধরছে কিভাবে শিং মাছ।
দেই
হ্যাঁ আস্তে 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 করে,
আরে হলো সারিয়ে দিতে। উনি ধরছে তেমন বুঝতে ধরছো,
হ্যাঁ সারেন সারেন সারে দেন সারে দেন সারে দেন না। হ্যাঁ
আমরা বুঝি না কি রাখি বুঝতে ধরতো।
একটা বাইলে উঠছে।
বাইলে উঠছে দে দে
হ্যাঁ হ্যাঁ ওরা দিতে গেলাম লিয়া।
বাইলে বড় বাইলে না ধরতে হইবে তো। তাহলে এটা সারিয়ে দে।
এই মতকে একটু
হ্যাঁ মাছ কিছু লড়াই এই এই এই
মাঝে টান ধরছে না,
বাইলে লেগে চেষ্টা করতেছে না।
মুড়ে আড়ে না হে বাইলে আড়ে পাইছো।
চিংড়ি হাতে চলে মটন চিংড়ি বাইলে বাইলে খবর আমার বাইলে লাগে না।
তাহলে তাহলে তুমি গেছো মুখ মাছ
কমে গেছে,
জাল, হ্যাঁ জাল জায়গায় দেন, জাল জায়গায় দেন।
জাল জায়গায় দেখছি
একটা বড় বাইলা আছে,
মুখে দিকে
কমে গেছে। জাল জালে মধ্যে এখন না, জাল মধ্যে গেছে এখন না। না
ও হলা চিংড়ি সেটা নিচে আছে একটা এবিল ধরেন ভাই,
ভাই না
চালাই লাগবে এখানে।
চলা হিন লাগবে জাল লাগে এরা বুঝ করে হাতান নেই
খাবার কি খেয়ে পাবি?
করবো কুকরিতে টান দে, এই পিছে আদা কুকরি টান দে, নমক টান দে দিকে।
এই যে বড় বড় বাইলা মাছ, জাল জাল
পারা গেছে যাও তোরা।
আমি দাদা এগুলো করেন, এগুলো করেন, যখন এসে দাঁড়ান একটা ছবি দিলাম। আট আমি কি কেন হয়েছে হয়েছে না ঠিক আছে। বড় বাইলে ধরা পড়ছে শেষ সময়। এই দেখেন চিংড়ি মাছ,
এই একটা ডাল আছে আমার।
দেখছেন মাছটা কমে তো কমে দৌড়ে কম নিয়েছে, একটা বাইলে আইছে, এই তো
চিংড়ি মাছ একটা চিংড়ি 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 মাছ আর কান্দা
জাল টান জাল টান একটা এই মাছটা ধরতে যায় সব দিন।
এই যে বড়, এই যে বড় বাইলাটা, এই সবচেয়ে বড় সাইজ আজকের। তো আইসিছে মটকাইছে। ও এরকম দুইটা করে উঠলেও তো লাভ আছে।
হয় না দুটো কিন্তু পাওয়াই যায়।
ধরো মাছ ধরা শেষ, এখন মাছগুলো দেখাবো আপনাদেরকে। এদিকে মাছ ধরাতে আছে। ও একদম তরতাজা মাছ, এই যে
একটা মটকা চিংড়ি পড়লে
দশটা জরিমানা একটা।
দশটা জরিমানা। ওইটাই তো ভালো হয়েছে মাছ। হ্যাঁ,
হ্যাঁ ওইটাই ভালো, ওই জন্য আছে। এই যেমন এই আজকের এইটার মাছ, এই ব্যাগটার, এই গলদা বাইলা, এই হলা চিংড়ি এগুলা। আর আপনাদেরকে বলছিলাম আরেকটা জারা ব্যাট দিছে, সেটার মাছগুলো দেখাবো। এই যে কি বড় আয় বেটা।
ওই একটা দশ সজীব, আর একটা দশ
এই যে বন্ধুরা অপর জারার মাছের এটা আগে যেটা পেয়েছে
ভালো, আরো একটা চলে এই এখন তো উঠতেইছে।
দেখেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।